তারপর যে চার নম্বর অঙ্কটি আছে সেটা হচ্ছে A into A my sorry A into B minus C plus B into C minus A plus C into A minus B. এটা হচ্ছে পুরো অঙ্কটা, চার নম্বর, বারো নম্বর পেজ, ঠিক আছে। তো এটা খুবই সহজ অঙ্ক, শুধু গুণ করে দিলেই হবে। এ এর সঙ্গে বি এর গুণ হচ্ছে এ বি এবং এ এর সঙ্গে সি এর গুণ হচ্ছে এসি। তারপর প্লাস চিহ্ন আছে, প্লাস বি এর সঙ্গে সি এর গুণ বিসি এবং বি এর সঙ্গে এ এর গুণ এ বি। আচ্ছা, এইখানে একটা জিনিস মনে রাখবে, সুবিধা হবে কিভাবে, যেহেতু বি মানে বি অ্যালফাবেটিক্যালি এ হচ্ছে alphabetically A B C D, A হচ্ছে আগে এবং বি হচ্ছে পরে, তাই বি এর সঙ্গে যখন সি গুণ করব আমার বিসি হবে, কিন্তু বি এর সঙ্গে যখন এ এর গুণ করছি তাহলে এ বি কেন করব, আমি বি এ করতে পারতাম তো, কিন্তু এ বি করলাম আমার বোঝার সুবিধাতে। বি এ করলেও ঠিক, যদি আমি বি এ করি বি এ সেটাও ঠিক ভুল নয়, কিন্তু আমি এ করছি কারণ কি দেখো কেন করছি, কারণ এখানে আমার এ বি আছে এবং এখানেও এ বি আছে। এখানে বি এর সঙ্গে এ করলে অনেকেই বি এ করো, বি এ করবে না এ বি করবে, কারণ অ্যালফাবেটিক্যালি তোমরা মনে রাখবে এ আগে বি পরে, তাই এর পরে বি হবে। তাই সবসময় এইভাবে সাজাবার চেষ্টা করবে, দেখবে ভুলটা কম হবে। এই ক্ষেত্রে অনেকটা যদি বি এ করতাম এবং এ বি করতাম তখন এ বি এবং বি এ দুটো আমরা আলাদা ভাবতাম, কিন্তু এ বি এবং বি এ কিন্তু এখানে আলাদা নয়। প্লাস সি এ মানে এসি করব আমি, এবং সি এর সঙ্গে বি এর গুণ যেটা হচ্ছে বিসি, আমি সি বি করবো না, বিসি করব, কারণ বি আগে হয় সি পরে হয়, তাই অ্যালফাবেটিক্যালি বিসি করব আমি, ঠিক আছে। এবং মাইনাস বিসি আর প্লাস বিসি, তাহলে দুটো বিপরীতমুখী সম্পর্ক, তাই এটার সঙ্গে এটা যদি বিয়োগ হয় শূন্য হবে, তাই কেটে দিলাম। Plus A C minus A, sorry এখানে হবে প্লাস এসি এবং মাইনাস এসি দুটোই বিপরীতমুখী সম্পর্ক কেটে দিলাম, মাইনাস এবি প্লাস এবি দুটোই বিপরীতমুখী সম্পর্ক কেটে দিলাম, তাই উত্তর হলো জিরো। তারপর পাঁচ নম্বর যে অঙ্ক আছে সেই পাঁচ নম্বর এক্স স্কোয়ার দিয়ে ব্র্যাকেটের মধ্যে রয়েছে Y square minus Z square plus Y square দিয়ে Z square minus X square plus Z square, তার ব্র্যাকেটের ভিতর রয়েছে X square minus Y square, বারো নম্বর পেজ, ঠিক আছে। সাতের পাঁচ নম্বর অঙ্ক করছি এখানে। তো এখানে এক্স স্কোয়ারের সঙ্গে যখন ওয়াই স্কোয়ারের গুণ হচ্ছে তখন কি হচ্ছে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, ঠিক আছে। আবার এক্স স্কোয়ারের সঙ্গে মাইনাস জেড স্কোয়ারের গুণ হচ্ছে তখন X square Z square plus Y square Z square minus X square Y square. আবার বললাম অ্যালফাবেটিক্যালি এক্স আগে ওয়াই পরে, তাই ওয়াই স্কোয়ার এক্স স্কোয়ার না লিখে আমি এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার লিখলাম, প্লাস এক্স আগে, তাই এক্স স্কোয়ারের সঙ্গে জেড স্কোয়ারের গুণ হলো Z square, minus Y square, Y আগে লিখবো এবং জেড পরে লিখবো। তারপর এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, এখানে দেখো এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, এখানে প্লাস আছে, plus X square Y square, এখানে minus X square Y square, এখানে minus X square Z square, এখানে plus X square Z square, plus Y square Z square, এখানে minus Y square Z square. আর সবগুলোই বিপরীতমুখী সম্পর্ক, তাই সবগুলো সবগুলোর সঙ্গে বিয়োগ হয়ে পড়ে অ্যান্সার জিরো। ঠিক আছে, তারপর ছ নম্বর, পাঁচের সাতের সরি সাতের যে ছ নম্বর অঙ্ক, সেখানে কি আছে X cube plus Y cube into X cube minus Y cube. অঙ্কটা দেখেই বুঝতে পারছো A plus B into A minus B এর যে ফর্মুলা আছে সেই ফর্মুলা এখানে কাজে লাগবে। প্লাস চিহ্ন, Y cube plus Z cube, Y cube minus Z cube, Z cube plus চিহ্ন আছে, Z cube plus X cube আর Z cube minus X cube. পুরো অঙ্কটা আমার টুকে হলো, বই দেখে ভালো করে দেখে নেবে, ঠিক আছে। আমরা এখানে পুরোটা কভার করতে পারছি না, ওই কারণে তো ইয়ে হচ্ছে। তো যাই হোক, বই দেখে তোমরা দেখে নেবে পুরো অঙ্কটা। তো জাস্ট আমি করার চেষ্টা করছি, মানে করছি অঙ্কটা, তোমরা একটু দেখে নেবে, বোঝার চেষ্টা করবে। না বুঝতে পারলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট জানাবে, তাহলে আরও যদি কিছু সহজ পদ্ধতি থাকে সেইভাবে আমি বোঝাবার চেষ্টা করব। তো বীজগণিত জটিল বিষয় নয়, ঠিক আছে। তো এখানে এখানে আমি যদি এটাকে এ ধরি এবং এটাকে বি ধরি, তাহলে কি হলো এ প্লাস বি আর এটা এ মাইনাস বি। তাহলে কি ফর্মুলা নিশ্চয়ই বুঝতে পারছো, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের যে ফর্মুলা আছে সেই ফর্মুলা অনুযায়ী হবে। তাহলে এ স্কোয়ার, এ স্কোয়ার তো এখানে নেই, এখানে কি আছে এক্স কিউ, তাহলে এক্স কিউ এর পরিবর্তে আমি এ ধরছি, তাহলে এক্স কিউ তার স্কোয়ার হলো মাইনাস ওয়াই কিউ তার স্কোয়ার, ঠিক আছে। এখানে আমি সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এটাকে কভার করে নিলাম বোঝার সুবিধার্থে পরবর্তীকালে, এবং সেকেন্ড ব্র্যাকেট করাটা এখানে উচিত। সেম সেকেন্ড ব্র্যাকেট শুরু, ওয়াই কিউ তার স্কোয়ার মাইনাস জেড কিউ তার স্কোয়ার, ঠিক আছে, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ, প্লাস এখানে আবার জেড কিউ তার স্কোয়ার মাইনাস এস কিউ তার স্কোয়ার। দেখে নাও একবার কীভাবে করলাম। এরপর কি করতে হবে, মাথায় দুই আছে, তিনের মাথায় দুই, তাহলে কি হলো? ফার্স্ট ব্র্যাকেট উঠে গিয়ে এখানে হবে এক্স সিক্স, কারণ তিন দুগুণে ছয়, মাইনাস ওয়াই সিক্স, প্লাস চিহ্ন প্লাস দিলাম, Y six minus Z six plus Z six minus X six. তারপর আমি এইটা সব ব্র্যাকেটগুলো তুলে এরপর নামাবো, X six minus Y six plus Y six minus Z six plus Z six minus X six. তাহলে এখানে একটা জিনিস দেখে নাও, এখানে প্লাস এক্স আছে, এখানে মাইনাস এক্স, বিপরীতমুখী সম্পর্ক জিরো হয়ে গেল। Y six minus Y six plus Y six zero হয়ে গেল, minus Z six plus Z six হয়ে গেল জিরো, তাই অ্যান্সার হলো জিরো। তাহলে এই সাতের যে অঙ্কগুলি ছিল কটা জিরো হলো? সবগুলোই প্রায়, একটি শুধু এক্স ফোর আর ওয়াই ফোর হয়েছে। তো সকলকে ধন্যবাদ, পরের দিন আসছি আট নয়, আট এবং নয়ের অঙ্কগুলো, আটের দাগের এবং নয়ের দাগের অঙ্কগুলি নিয়ে আবার আসছি ঠিক এক সময়।